চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের নতুন নেতৃত্বের যাত্রা শুরু হলো। সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন নাসরিন আক্তারের।
কুমিল্লার চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের নবগঠিত কার্যকরী কমিটির পরিচিতি সভা মঙ্গলবার 11 নভেম্বর 2025 বিকেল 3টায় চান্দিনা উপজেলা অডিটোরিয়ামে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে উক্ত পরিচিতি সভার সূচনা হয়। বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ মফিজউদ্দিন ভূঁইয়ার সভাপতিত্ব, সাংবাদিক আনিসুর রহমান আনাসের সঞ্চালনায় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আশরাফুল হক।
সাংবাদিকরা সমাজের দর্পণ। সাংবাদিকতার মূলনীতি হল যাচাইকৃত এবং নির্ভুল তথ্যের ভিত্তিতে সংবাদ প্রকাশ করা।
আমরা আমাদের কথার সময়, কারণ আমাদের চাকরি শুরু থেকে আমাদের এভাবে শেখানো হয়। আমার মুখ দিয়ে কখনো দেখবেন না আমি আপনার চান্দিনা বলবো, আমি কিন্তু আমার চান্দিনাই বলি বা আমাদের।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ইকবাল হাসান, থানা সেকেন্ড অফিসার এসআই ইমাম হোসেন, কুটুম্বপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুল কবির, কুমিল্লার আলো পত্রিকার সম্পাদক জসিমউদ্দিন কনক, ন্যাশনাল সাংবাদিক ইউনিয়ন কুমিল্লা জেলা সভাপতি মোহাম্মদ শাহিন মিয়া, মোহনা টিভির প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিন। এছাড়া আরও উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের নবগঠিত কমিটির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ইমরান, সাধারণ সম্পাদক শাহজালাল সরকার সাজু, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাত, সহসভাপতি এ.কে.এম. আজাদ হাসান, যুগ্ম সম্পাদক এটিএম মাজহারুল ইসলাম, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের, প্রচার সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম, আইন সম্পাদক এটিএম ইমদাদুল ইসলাম, নির্বাহী সদস্য মোহাম্মদ আনিসুর রহমান আনাস, মোহাম্মদ ইব্রাহিম তাহসান, মোহাম্মদ মোশাররফ হোসেন প্রমুখ।
সভার পর অতিথিরা নতুন গঠিত কমিটিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এবং তাদের ভবিষ্যৎ সাংবাদিকতা প্রচেষ্টার সাফল্য কামনা করেন।
এএসপি নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।